mayapur নবদ্বীপের সবচেয়ে জনপ্রিয় ১০টি দর্শনীয় স্থান। nabadwip মায়াপুরে বেড়াতে যাচ্ছেন, এই ১০টি স্থান দর্শন মিস করবেন না। যে স্থানগুলি দর্শন করতে আপনাকে খরচ করতে হতো হাজার হাজার টাকা, তা আপনারা আজ ঘরে বসেই দর্শন করবেন আজকের এই ভিডিওতে। হরে কৃষ্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ক্ষেত্র নবদ্বীপের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত স্থান এক এক করে আপনাদের মাঝে তুলে ধরব আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। আপনারা সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা অনেকে জানি না mayapur এবং নবদ্বীপের কোথায় কোথায় দর্শনীয় স্থান রয়েছে, কিভাবে সেখানে যাব। যে সকল তীর্থযাত্রীগণ mayapur নবদ্বীপে যাবেন তাদের জন্য এই ভিডিওটি ভ্রমণ গাইড হিসেবে ভূমিকা পালন করবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান বা আবির্ভাব স্থান দর্শনের মাধ্যমে আজকের এই ভিডিওটি যাত্রা শুরু করলাম। নিমাই নাম রাখার অর্থ হচ্ছে এই নিম গাছ তলায় মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। আজও আপনারা মায়াপুরে গেলে এই দিব্য স্থান দর্শন করার সৌভাগ্য লাভ করবেন। নিম গাছ তলায় একটি কুটির রয়েছে এবং সেই কুটিরের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন মহাপ্রভুর পিতৃদেব এবং মাতৃদেবীকে। মাতৃদেবীর কোলে ছোট্ট মহাপ্রভু। মহাপ্রভুর আবির্ভাব স্থানে আরেক নাম হচ্ছে যোগপীঠ। mayapur iskcon mandir থেকে 10 মিনিট দূরেই এই যোগপীঠটি অবস্থিত। এরপর আমরা চলে যাব বিশ্বের সর্ববৃহৎ মন্দির দর্শন করার জন্য, অর্থাৎ মায়াপুর চন্দ্রোদয় মন্দির বা mayapur iskcon mandir দেখার জন্য। প্রথমে আমরা শ্রীল প্রভুপাদের ভজন কুটির দেখলাম, যে কুটির থেকেই এত বড় ইস্কন mayapur প্রতিষ্ঠিত হয়েছে। এরপর আমরা এখন শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করছি। তারপর মায়াপুরের প্রধান আকর্ষণ ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেবের বিগ্রহ এক এক করে দর্শন করব। বিশাল আকারের মহাপ্রভুর অপূর্ব বিগ্রহ। এরপর রয়েছে জগৎ বিখ্যাত ভগবান নরসিংহদেবের বিগ্রহ।
mayapur ইস্কনে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে এই 3D cinema hall. এখানে ভগবানের বিভিন্ন মাহাত্ম্যকে আপনারা শো আকারে দর্শন করার সুযোগ পাবেন। এখন দাঁড়িয়ে আছি mayapur পার্কে। এখানে বসে অনেকেই সময় অতিবাহিত করেন। তারপর আমরা চলে যাচ্ছি mayapur goshala দেখার জন্য। mayapur goshala ইতিমধ্যেই অনেক জনপ্রিয়। যারাই মায়াপুরে আসেন তারা একবার হলেও গোশালা দর্শন করতে আসেন। দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রকারের গাভী থেকে শুরু করে গোমাতাকে এখানে লালন পালন করা হয়, সেবা পূজা করা হয়। আপনারা জানেন ভগবানের আরেক নাম গোবিন্দ। গাভীদের সেবা করলে ভগবান অনেক সন্তুষ্ট হন। প্রায় 500-র অধিক গোমাতা এখানে লালন পালন করা হয়। এরপর চলে এলাম শ্রীবাস অঙ্গন দর্শন করার জন্য। মহাপ্রভুর সময়ে খোল ভাঙার একটি মাহাত্ম্য রয়েছে। সেই ভাঙা খোল এখনও আপনারা এই শ্রীবাস অঙ্গনে আসলে দেখতে পারবেন। শ্রীবাস অঙ্গনে গেট দিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। কলিযুগ পাবন অবতার শ্রীচৈতন্য মহাপ্রভু এই শ্রীবাস অঙ্গনে দিব্য নৃত্য কীর্তন করেছেন। শ্রীবাস অঙ্গনের যে ভগবানের বিগ্রহগণ রয়েছে তাদের দর্শন লাভ করুন। এরপর আমরা ভাঙা খোল দর্শন করব। দেখতে পাচ্ছেন সেই দিব্য দৃশ্য, এখনও সেই ভাঙা খোলটি রয়েছে এই শ্রীবাস অঙ্গনে। শ্রীবাস অঙ্গনটিও mayapur ইস্কন থেকে খুব কাছেই অবস্থিত। শ্রীবাস অঙ্গন দর্শন করে তারপর আমরা চলে এলাম মায়াপুরের অত্যন্ত বিখ্যাত mayapur sri chaitanya math দেখার জন্য। শ্রী শ্রী ব্রাহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায়ের অন্যতম আচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ সমগ্র বিশ্বে 64টি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন। সেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের অত্যন্ত প্রিয় স্থান হচ্ছে এই শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এখানে রয়েছে ষড়ভুজ শ্রী চৈতন্য মহাপ্রভু। আপনারা মহাপ্রভুর ষড়ভুজ রূপের দর্শন এই মুহূর্তে লাভ করছেন। ষড়ভুজ মহাপ্রভু দর্শন লাভ করে এরপর আমরা এখন এই মুহূর্তে দর্শন করব শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির।
এই সমাধি মন্দিরের পাশে রয়েছে একটি বিশাল পুকুর। বৈষ্ণবদের নিকট শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ অত্যন্ত প্রিয়। চৈতন্য মঠে প্রবেশ করার পর আপনারা ডান দিক দিয়ে গেলেই এই গুরুত্বপূর্ণ স্থানটি দর্শন করতে পারবেন। এরপর আমরা চলে যাব চাঁদ কাজীর সমাধি দেখার জন্য। বামনপুকুর বাজারের ঠিক পাশেই এই চাঁদ কাজীর সমাধি অবস্থিত। চাঁদ কাজী অন্য ধর্মের হওয়ার পরও মহাপ্রভুর নিকট থেকে কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন। আর সেই বিখ্যাত চাঁদ কাজীর সমাধি আপনারা এই মুহূর্তে দর্শন করছেন। চাঁদ কাজীর সমাধি দর্শন করে তারপর আমরা চলে এলাম রাজাপুর জগন্নাথ মন্দির দেখার জন্য। বলা হয়ে থাকে যে অভিন্ন পুরীধাম হচ্ছে এই রাজাপুর জগন্নাথ মন্দির। মন্দিরে প্রবেশ মাত্রই আপনারা মূল ফটকের বাম দিকে এই স্থানে বিভিন্ন মাহাত্ম্য, সেই সাথে ভগবানের বিভিন্ন কিছু এখানে দর্শন করতে পারবেন। রাজাপুর জগন্নাথ মন্দিরে যে ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ সেবিত হন, এই বিগ্রহ 500 বছর অধিক পুরনো বিগ্রহ। যারাই mayapur দর্শন করতে আসেন, বেশিরভাগ ভক্তবৃন্দ এই রাজাপুরে আসেন একটিবার ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে। ভিডিওর এই অংশে আমরা দেখতে পাচ্ছি গরুড় দেবকে। মূল মন্দির ঠিক উল্টো পাশেই গরুড় দেবের এই দর্শন রয়েছে। অবশেষে আমরা ভগবান জগন্নাথ দেবের দিব্য বিগ্রহ দর্শন করার সৌভাগ্য লাভ করছি। সকলেই অত্যন্ত ভক্তি সহকারে ভগবান জগন্নাথ দেবের এই বিগ্রহ দর্শন করুন এবং একবার সকলে বলুন জয় জগন্নাথ। মায়াপুরে যে রথযাত্রা অনুষ্ঠিত হয়, রাজাপুর জগন্নাথ মন্দিরের এই বিগ্রহ দিয়েই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই মন্দিরে রয়েছে অপূর্ব একটি শিব মন্দির এবং শিবলিঙ্গ রয়েছে। আমরা এখন রাজাপুর জগন্নাথ মন্দিরের এই শিবলিঙ্গ দর্শন করছি। এই বটগাছটির পাশেই শিব মন্দিরটি অবস্থিত। এখানে অনেকে মানত করে বিভিন্ন রকম পাথর এই বট বৃক্ষের মাঝে যুক্ত করে রেখেছেন। রাজাপুর জগন্নাথ মন্দির রয়েছে একটি সীমন্তিনী কুণ্ড। সীমন্তিনী দেবী, যিনি মহাপ্রভু কৃপা লাভ করার জন্য এই স্থানে এসেছিলেন এবং তার নামানুসারেই এই স্থানের নাম হয় সীমন্তিনী কুণ্ড। এই কুণ্ডেই ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের নৌকা বিহার অনুষ্ঠিত হয়।
সীমন্তিনী কুণ্ডের পাশে রয়েছে সীমন্তিনী দেবীর মন্দির। দুর্গা দেবীরই আরেক রূপ হচ্ছে সীমন্তিনী দেবী। nabadwip পরিক্রমার সময় ভক্তবৃন্দগণ এই রাজাপুর ইস্কন মন্দিরে আসেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক ভক্ত প্রভু জগন্নাথের সামনে কি সুন্দর নৃত্য প্রদর্শন করছেন। এই হচ্ছে এই মন্দিরের মহাপ্রসাদ। এতক্ষণ আমরা গঙ্গার এপারের দর্শনীয় স্থানগুলি দেখলাম। এবার চলে যাব গঙ্গার ওপারে nabadwip এ, নবদ্বীপের দর্শনীয় স্থানগুলি দেখার জন্য। mayapur ইস্কন থেকে টোটো ভাড়ায় করে 10 টাকা করে চলে আসলাম mayapur ঘাটে। এখান থেকে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। লঞ্চ দিয়ে আমরা যাব। লঞ্চে যাওয়ার জন্য 10 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। এগিয়ে চলেছি আমরা নবদ্বীপের পথে। 9টা দ্বীপ মিলে মূলত nabadwip বলা হয়। আর এই 9টা দ্বীপের অন্যতম শহর হচ্ছে nabadwip শহর। nabadwip শহরের চারপাশেই অনেক গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান রয়েছে, যেগুলি যুগ যুগ ধরে আমাদের মাঝে বর্তমান রয়েছে। যাওয়ার পথে আমরা দর্শন করছি এখন গঙ্গা নদী, mayapur ganga। সকলে একবার বলুন জয় মা গঙ্গে। মায়াপুরে আসলে আপনারা মহাপ্রভুকে যেমন দর্শন করতে পারবেন, সেই সাথে mayapur গঙ্গাকেও দর্শন করতে পারবেন। এই গঙ্গা নদী ভগবানের চরণ থেকে এই জগতে আবির্ভূত হয়েছেন। গঙ্গা পার হয়ে নবদ্বীপে চলে এলাম। প্রথমে চলে যাব পোড়ামাতলা দেখার জন্য। নবদ্বীপের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা পোড়ামা। যারাই নবদ্বীপে আসেন প্রথমেই এই পোড়ামাতলা দর্শন করেন, এরপর এক এক করে অন্যান্য স্থানগুলি দর্শন করেন। nabadwip যে ঘাট রয়েছে সে ঘাট থেকে একটু দূর এগোলেই এই পোড়ামাতলা দর্শন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেই পোড়ামাতলা মন্দির। আমরা এই মুহূর্তে পোড়ামাতলায় অবস্থান করছি। একটি ঘট দেখতে পাচ্ছেন, ঘট বা কলস দেখতে পাচ্ছেন। এই কলস রূপেই পোড়ামা এই nabadwip ধামকে ধারণ করে রেখেছেন। মন্দিরের পাশে অনেকগুলি ফুলের দোকান রয়েছে, এখান থেকে আপনার ফুল সংগ্রহ করে পোড়ামা পূজা নিবেদন করতে পারেন। অনেকে আবার সিঁদুর সংগ্রহ করে, যে বিশাল একটি বটবৃক্ষ রয়েছে সে বৃক্ষের মাঝে সিঁদুর অর্পণ করছেন। পোড়ামাতলা রয়েছে ক্ষেত্রপাল শিব মন্দির। এখানে রয়েছে বিশাল একটি শিবলিঙ্গ। আপনারা সেই শিবলিঙ্গ এখন দর্শন করছেন।
পোড়ামাতলা দর্শন করে দেবাদিদেব মহাদেবকে দর্শন করে এরপর আমরা চলেছি ধামেশ্বর মহাপ্রভু দেখার জন্য। এই মন্দিরটি মহাপ্রভু পাড়ায় অবস্থিত। মহাপ্রভুর এক পত্নী হচ্ছে বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত বিগ্রহ হচ্ছে এই ধামেশ্বর মহাপ্রভু। কলিযুগ পাবন অবতার শ্রীচৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পর বিষ্ণুপ্রিয়া দেবী এই ধামেশ্বর মহাপ্রভু বিগ্রহকে স্থাপন করেন। শত শত বছর ধরে আজও এই বিগ্রহ পূজিত হচ্ছে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ মন্দিরটি এখন দেখাচ্ছি। ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে গেলে অবশ্যই মহাপ্রভুর যে চরণ রয়েছে সে চরণ মাথায় ধারণ করবেন। এখানে যে পূজারি রয়েছে পূজারীকে বলবেন, বললে তিনি আপনাদেরকে সেই চরণ স্পর্শ করাবেন। মহাপ্রভু পাড়ায় বা ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের পাশে রয়েছে জগাই মাধাই উদ্ধার স্থান। এরপরেই আমরা এখন দেখব সোনার গৌরাঙ্গ। এই সোনার গৌরাঙ্গ নবদ্বীপের অত্যন্ত বিখ্যাত। সোনার গৌরাঙ্গ মন্দিরের বাইরে আমরা এখন অবস্থান করছি। 5 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে এখন ভিতরে যাব। ভিতরে গিয়ে এই মুহূর্তে আমরা সোনার গৌরাঙ্গকে দর্শন করছি। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারাও আমার সাথে সোনার গৌরাঙ্গ দর্শন করুন। সোনার গৌরাঙ্গ দর্শন শেষে আমরা এখন চলে যাচ্ছি 60 ফুট মহাপ্রভু দেখার জন্য। প্রাচীন মায়াপুরে নরহরি ধাম রয়েছে। সেই নরহরি ধামেই মহাপ্রভুকে স্মরণ করার জন্য মহাপ্রভুর বিরাট একটি মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। আপনারা এখানে আসলে এটি দেখতে পাবেন। সুড়ঙ্গের মতো গুহার ভিতর দিয়ে এই স্থানটি দেখার জন্য যেতে হয়। আমরা দর্শন করছি এখন সেই 60 ফুট মহাপ্রভু। এই নরহরি ধামে মহাপ্রভুর লীলাবিলাসের বিভিন্ন দৃশ্যপট স্থাপন করা হয়েছে। সেই সাথে ভগবান শ্রীকৃষ্ণেরও বিবিধ প্রকার মাহাত্ম্য আপনারা এখানে দেখতে পাবেন। নরহরি ধামের এই 60 ফুটে আসার জন্য আপনাকে নবদ্বীপে যে কোনো স্থান থেকে 60 ফুট মহাপ্রভু বললেই, প্রাচীন mayapur বললেই টোটোওয়ালা খুব সহজে নিয়ে আসবে এই নরহরি ধামে।
ঘুরে ঘুরে আমরা সম্পূর্ণ নরহরি ধাম দেখলাম। মহাপ্রভুর যে 60 ফুট দর্শন রয়েছে এটিও দর্শন করলাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে সেটিও জানাতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে। mayapur nabadwip ঘুরতে গেলে আপনারা অবশ্যই ভিডিওতে উল্লেখিত এই সকল স্থান দর্শন করবেন। নরহরি ধামটি বৃহৎ জায়গা জুড়ে অবস্থিত। এখানে 60 ফুট মহাপ্রভু ছাড়াও আরও অনেক কিছু দেখতে পাবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি ভিডিওর এই পর্বে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখদা বলয়ের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।